কাজে লাগবে না। আপনার রবকে এই প্রশ্ন করার পরে, আমার রবকে এই প্রশ্ন করার পরে আমি তখনই উত্তর দিতে পারবো আমি রবের আদেশ যখন মানব। আমার জীবন কোথায় চলেছে, আমি কার তাবেদারি করেছি, কার গোলামি করেছি, কার সাথে গিয়েছি, কার সাথে চলেছি, আমি যদি সব কিছু আল্লাহ মোতাবেক হয় আমি উত্তর দিতে পারবো। আর যদি আমার জীবনে চলার পথ হয় যেই পথে শয়তান খুশি হয়, কে খুশি হয়? শয়তান যেই পথে খুশি হবে, আমার জীবনের চলার পথ যদি বাতিলের পক্ষে হয়, আমার জীবনের চলার পথ যদি আল্লাহর জমিনে শয়তানের হুকুমত প্রতিষ্ঠা করার পথ হয়, আমি কোনোদিন বলতে পারবো না আমার রব আল্লাহ। এই কথা বলার ক্ষমতা আমারও নাই, কারো নাই, কেউ বলতে পারবে না। ওই ব্যক্তি বলতে পারবে যারা আল্লাহর হুকুমত নিজের জীবনে বাস্তবায়ন করেছে, নিজে চলেছে, পরিবারকে চালিয়েছে এবং রাষ্ট্রকে চলার জন্য সহযোগিতা করেছে, প্রচেষ্টা করেছে, সেই ব্যক্তি বলতে পারবে রব্বি আল্লাহ, আমার রব কে? সারা জীবন স্লোগান দিয়েছে ইসলামের বিরুদ্ধে, সারা জীবন স্লোগান দিয়েছে নবীর বিরুদ্ধে, সারা জীবন স্লোগান দিয়েছে আল্লাহর বিরুদ্ধে, সারা জীবন স্লোগান স্লোগান দিয়েছে আলেমদের বিরুদ্ধে। আর সেখানে গিয়ে প্রশ্ন করবে আর বলবে রব্বি আল্লাহ। সম্ভব? সম্ভব নয়। যারা কোরআন এবং হাদিস মোতাবেক নিজেদের জীবন চালিয়েছে, গঠন করেছে, ওই ব্যক্তি শুধু বলতে পারবে রব্বি আমার রবকে। বলেন আমার রবকে। সেকেন্ড কোশ্চেন, সেকেন্ড কোশ্চেন আবার জিজ্ঞেস করা হবে, এরকম একটা ছবি সামনে ধরা হবে, মান হাযার রাজুল, এই ব্যক্তিকে তুমি চিনো? একটা ছবি তার সামনে ধরা হবে, মান হাযার রাজুল, এই ব্যক্তিকে। যারা এই ব্যক্তি দেওয়া বিধান, আনিত বিধান, তার কর্ম, তার সিফাত, সুন্নাহ, অমীয় মূল্য, অমিল অমীয় সম্পদ আল হাদিস, যারা নিজের জীবনে বাস্তবায়ন করেছে, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আল্লাহর আনুগত্য করার পাশাপাশি রাসূলের আনুগত্য যারা করেছে, রাসূলের সুন্নাহ যারা নিজেদের জীবনে ধরে রেখেছে, ধারণ করেছে, রাসূলকে অনুসরণ করেছে, তারা বলবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই সুন্নাহ রেখে গেলেন, সারা জীবন এই সুন্নাহর বিরোধিতা করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কর্ম রেখে গেছেন, যে চরিত্র রেখে গেছেন, সারা জীবন সেই কর্মের বিরোধিতা করেছেন, সেই চরিত্র ধারণ করে নাই। এই ব্যক্তিরা কখনো বলতে পারবে না এটা আল্লাহর রাসূল, এটা বলার ক্ষমতা তাদের। প্রশ্ন করা হবে, মান হাযার রাজুল, এই ব্যক্তিকে আল্লাহর নবীর আনিত বিধান যারা নিজেরা পালন করেছে, রাসূলের সুন্নাহ যারা পালন করেছে, তারা বলবে হাযার রাজুল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিন নাম্বার কোশ্চেন করবেন, ভাইবা শুরু হয়ে গেছে, রিটার্ন তো পৃথিবীতে দিয়েছেন, প্রিলিমিনারিও পৃথিবীতে দিয়েছেন, রিটার্নও দিয়েছেন, ভাইবা চলছে কবরে, ভাইবা চলছে কোথায়? কয়জন ভাইবা নিচ্ছে? এই ভাইবা যারা নিচ্ছে তাদেরকে প্রধানমন্ত্রী ফোন করে দিয়ে বলছে এটা আমার দলের লোক, ছেড়ে দিও। বলছে না? রাষ্ট্রপতি বলেছে আমার দলের লোক, ছেড়ে দিও। পুলিশের এসআই এই পথে ভাইবা নিতে গেছে, ভাইবা বোর্ডে যারা আছে আগেই ভাগ বাটোয়ারা করেছে, বাইশ লাখের নিচে কথা বলা যাবে না। কয় লাখ? বাইশ লাখের নিচে কথা বলা যাবে না। এই বান্দা কাপড়ের কাপড়ের কোনার থেকে এক বান্ডিল টাকা খুলে বলবে, এই যে এখানে আছে পঁচিশ লাখ দিলাম, তবু আমারে ভাই ভাই পাস করায় দাও। এটা কি সম্ভব? এটা কখনোই সম্ভব নয়। কারণ এই যে যারা ভাই বা নিবে, সাধারণ পৃথিবীর কোন প্রেরিত কোন পরীক্ষক নয়, একমাত্র কার পক্ষ থেকে প্রেরিত হয়েছে। তিন নম্বর কোশ্চেন করবে যে তোমার দিন কি ছিল, মান দিন, তোমার ধর্ম কি, তোমার ধর্ম কি হবে? ওই ব্যক্তি উত্তর দিতে পারবে যারা জীবনে ইসলাম নিজের জীবনে মেনে নিয়েছে। মুসলমান বললেই সে মুসলমান নয়, যতক্ষণ পর্যন্ত মুসলমানের দিনের কর্ম করবে ততক্ষণ মুসলমান, আর যতক্ষণ মুসলমানের কাজ না করবে ততক্ষণ মুনাফিক। নামাজ পড়েছে কিন্তু মসজিদে গিয়ে ইসলামী আন্দোলন প্রতিষ্ঠিত হোক এরা চায় না, এরা যতই মুমিন দাবি করে এরা মুনাফিক। এরা কি যাকাত দিয়েছে, হজ করেছে, আল্লাহর জমিনে কোরআনের আইন থাকুক এটা চায় না, এরা মুসলমান না, এরা মুনাফিক। এরা কি? এদেরকে যখন প্রশ্ন করবে আমার দিন, এই যে তোমার কাছে প্রশ্ন রাখলাম, তিন নাম্বার প্রশ্ন, তোমার ধর্ম কি?
যদি এই ব্যক্তি ইসলামের পূর্ণাঙ্গ জীবন বিধান নিজের জীবনে মেনে নেয়, নিজের জীবন যদি পরিচালনা করে, বলবে দ্বীন ইসলাম, আমার ধর্ম হলো ইসলাম। আর যদি ইসলাম নিজের জীবনে ইগনোর করে চলে, এটাকে অ্যাভয়েড করে যদি চলে যে ইসলাম আর রাষ্ট্র কখনো একভাবে চলতে বলে না কথা, ইসলাম আর রাজনীতি কখনো একভাবে চলতে পারে না। শুনে রাখুন নির্ভর মানুষগুলো, যে রাজনীতির ভিতরে ইসলাম আছে ওই রাজনীতি মানব জীবনের কল্যাণ বয়ে আনতে পারে। যে রাজনীতির ভিতরে কোরআন আছে ওই রাজনীতি ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে কল্যাণ বয়ে আনতে পারে। যেখানে ইসলাম নাই, যেখানে কোরআন নাই, সেখানে দুর্নীতি থাকবে, লুটতরাজ থাকবে, সেখানে বড় বড় মাফিয়ারা, মদখোর, জুয়াখোর, জিনাখোর, চোর, বাটপার সেই রাষ্ট্রে জন্মগ্রহণ করবে। সুতরাং রাষ্ট্রে যদি কোরআন থাকে, দ্বীন থাকে, তাহলে ওই রাষ্ট্র প্রত্যেকটা মানুষের হক আদায় করতে বাধ্য। প্রশ্ন করা হবে, আমার দ্বীন, তোমার ধর্ম কি ছিল? যদি সারা জীবন ধর্মের বিরুদ্ধে কথা বলেছে, কার বিরুদ্ধে কথা বলেছে? তারা বলেছে রাজনীতি আর কোরআন ইসলাম কখনো একসাথে চলতে পারে না। আহারে নির্বোধ গবে, এটা আগের প্রশ্নেই ফেল করবি। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা জীবনে দীর্ঘ তেরো বছর তেরো বছর রাজনীতি করেছেন। কয় বছর? কি দিয়ে রাজনীতি করেছেন? যারা বলেন কি দিয়ে রাজনীতি করেছেন? এ কথা বলতে কি কোনো সমস্যা আছে আমাদের? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একমাত্র পথই ছিল মক্কার জীবনে তিনি রাজনীতি করেছেন কোরআন দিয়ে। কি দিয়ে? মক্কায় যখন একটা স্টেট তিনি প্রতিষ্ঠা করতে পারেন নাই, এই স্টেট প্রতিষ্ঠা করতে গিয়ে তার বিরুদ্ধে ষড়যন্ত্র যখন শুরু হয়েছিল, সর্বশেষ ষড়যন্ত্র করেছিল তাকে হত্যা করতে হবে। আল্লাহ বললেন, হে আমার নবী, মক্কায় আর অবস্থান করা যাবে না, কারণ আমার ইসলামের রাষ্ট্রের পূর্ণাঙ্গ রূপ আমি এখনো দিতে পারি নাই। মদিনায় চলে যান। কোথায় চলে যান? মদিনায় গিয়ে রাসূল কি তৈরি করেছেন? একটা ইসলামিক স্টেট তৈরি করেছেন। করেছেন কিনা? ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা যাই ছিল সবাইকে নিয়ে একটা রাষ্ট্র, কল্যাণমুখী একটা মদিনার রাষ্ট্র তৈরি করেছেন। করেছেন কিনা? আর একটা সংবিধান তৈরি করেছিলেন। সংবিধানের নাম কি? মদিনার সনদ। সংবিধানের নাম কি? মদিনার সনদ। মদিনার সনদের প্রত্যেকটা পরতে পরতেই ছিল কোরআনের অমীয় বাণী। সুবহানাল্লাহ। আর রাসূলের সংসদ ভবন ছিল কোথায়? মসজিদে নববী। কোথায় ছিল?
তোমরা এই সামান্য পৃথিবীর লোভ লালসা, সুখ আহ্লাদ, একটি কাজের সুনাম অর্জন করার কারণে ইসলামী রাজনীতিকে অ্যাভয়েড করে তোমরা বলো যে রাষ্ট্র আর ইসলাম কখনো একসাথে চলতে পারে না। শুনে রাখো তারা, এই কোরআন দিয়ে, ইসলাম দিয়ে আল্লাহর নবী মদিনার দরবার রাষ্ট্রকে তিনি ইসলামের সুশীতল রাষ্ট্র তৈরি করেছিলেন। কোরআন ছাড়া রাষ্ট্রে কখনো শান্তি আসতে পারে? দেখেছেন আফগানিস্তানে অপহরণ করেছিল, কি করেছিল? অপহরণ করেছিল তিনজন না চারজন। তাদেরকে ওই ক্রেন আছে না ক্রেন, গুলি করে হত্যা করার পরে ক্রেনের সাথে ঝুলিয়ে একবারে সবচেয়ে বড় স্কোয়ার যেটা রাস্তায়, সেখানে একেবারে উঁচু করে ঝুলিয়ে রেখেছে। এখান থেকে তারা মেসেজ দিয়েছে, আগামীতে কেউ যদি এই ধরনের অপহরণের সাথে জড়িত থাকে তারও একই রকমের শাস্তি হবে। এইটা দেখার পরে কেউ আর ওই কাজ করতে সাহস বোধ করবে? আর বাংলার জমিনে যে যত বড় অপরাধী, পিছনের দরজা তার জন্য তত খোলা, ঠিক না? কোরআন যদি থাকতো রাষ্ট্রের ভিতরে, একজন জেনাকারকে যদি জেনার শাস্তি পল্টন ময়দানে দাঁড়িয়ে অথবা যদি সংসদ ভবনের সামনে দাঁড়িয়ে যদি বাস্তবায়ন করা হতো, চোরের চুরির হাত কাটার শাস্তি যদি বাস্তবায়ন করা হতো, যদি লুটতরাজের লুটতরাজের শাস্তি যদি বাস্তবায়ন করা হতো, মাফিয়াদের মদ জুয়া করার শাস্তি যদি বাস্তবায়ন করা হতো, কারোর ক্ষমতা ছিল না মদ খাওয়া, জুয়া খাওয়া, ধর্ষণ করা, লুটতরাজ করার ক্ষমতা কারোর ছিল না। কোরআন পারে না শান্তি দিতে, কিন্তু আমরা সেই কোরআনের আইন চাই। যারা এই কোরআনের আইন চাই তাদের বিরুদ্ধে ট্যাগ লাগিয়ে দেয় মৌলবাদ রাজাকার। এটা একটা কমন বাক্যে পরিণত হয়ে গেছে, মৌলবাদ রাজাকার। এই একই বুলি আমরা বিগত দিনগুলো যারা দিয়েছে, তাদের যে ছাত্র বাংলাদেশে রেখে গেছে, তাদের অনুসারী আছে না? চোরে চোরে মাস্তুতো ভাই, কারণ দুজনের উদ্দেশ্য তো একই। কারণ আল্লাহর জমিনে কোরআন প্রতিষ্ঠিত করে তারা চায় না, তারা ঘোষণা দিয়েছে আমরা শরিয়া আইন বিশ্বাস করি না। ঘোষণা দিচ্ছে না? এই কথা যে দলের লিডার বলতে পারে আমরা শরিয়া আইন বিশ্বাস করি না, আল্লাহর কসম করে বলছি, ওই দলের অনুসরণ করলে আপনি কাফের হয়ে যাবেন, আপনি কাফের হয়ে যাবেন। কারণ যারা বলে শরিয়া আইন মানি না, শরিয়া আইন মানি না, শরিয়া আইন মানে কি? কোরআন এবং হাদিসের আইন। কথা বলে না কেন? শরিয়া আইন মানে কি? কোরআন এবং হাদিসের আইনই তো শরিয়া আইন। যারা বলে আমরা শরিয়া আইন মানি না, তার ঈমান থাকবে? ঈমান থাকবে? যারা তাদের অনুসরণ করবে তাদেরও কি থাকবে না? আমি কোন রাজনৈতিক কথা বলেছি? আমি কোরআনের কথা বলছি। যারা এটার অনুসরণ করবে তাদের ঈমান থাকবে না। সুতরাং সাবধান, আগামী দিনে আপনার রায় হতে হবে ইসলামের পক্ষে। কার পক্ষে? আগামী দিনে আমার রায় হতে হবে কোরআনের পক্ষে। আগামী দিনে আমার রায় হতে হবে সব মানুষের পক্ষে।
কোন সব লুটপাট, চাঁদাবাজ, ধর্ষণ, মাফিয়ার পক্ষে আমাদের কোনো রায় থাকবে না ইনশাআল্লাহ। আগামীতে সংসদ ভবনে কোরআন যাবে, আগামী দিনে সংসদ ভবনে আলেমরা যাবে, আগামী দিনে সংসদ ভবনে কোরআন এবং হাদিসের রাজ কায়েম হবে ইনশাআল্লাহ। রাজি আছেন সবাই ইনশাআল্লাহ? আমরা কোরআনের পক্ষে, আমরা কোরআনের পক্ষে, আমরা এই জিরাবো দিয়ে বিজয় অর্জন করতে চাই ইনশাআল্লাহ। আমাদের মসজিদের সভাপতি আছেন, অত্যন্ত সৎ মানুষ, আমি সার্টিফিকেট দিচ্ছি। আগামী দিনে নির্বাচন আসছে, আসছে না? অত্যন্ত সৎ মানুষ, কারণ এক টাকা মেরে খেয়েছে প্রমাণ করতে পারলে আমি চাকরি থেকে ইস্তফা দিব। যারা গরিবের ভাতার কাট করতে যায় পাঁচ হাজার টাকা নিচে একটা মেম্বার খায় না। কয় হাজার টাকা? আমি সার্টিফিকেট দিলাম। গতবার এই মানুষটি নির্বাচন করতে গিয়ে প্রায় চল্লিশ থেকে ষাট লক্ষ টাকা খরচ করেছে। এবার আমি বলবো এক টাকা খরচ করবেন না, ঘরে বসে ঘুমায় থাকবেন, জনগণ আপনাকে চাইলে চাইবে, না চাইলে না চাইবে। আমরা এরকম সৎ মানুষ চাই। কি মানুষ চাই? প্রত্যেক মসজিদে সভাপতি ইমামের কণ্ঠ চেপে ধরে। আজ পর্যন্ত এই মসজিদে শুনেছেন হকের কথা বলেছি, একটাবার আমাকে বলে নাই যে হক কথাগুলো একটু সাবধানে বলবেন। এটা আমাদের সবচেয়ে বড় নিয়ামত। এরকম একজন মানুষ পাওয়া মসজিদের জন্য সবচেয়ে বড় নিয়ামত। এই মসজিদের যারা মুসল্লি ছিলেন, বিগত দিনে দু একজন মুসল্লি এই গোষ্ঠীর দু একজন ব্যক্তিকে ইন্টারফিয়ার করে নাক গলিয়ে তাদেরকে আমার বিরুদ্ধে প্রোপাগান্ডা ছড়িয়ে বলছে, তারা আমাকে ফোন দিয়ে বলেছে যে আপনার কথাগুলো একটু রেস্ট্রিকশন মেনে করবেন, আমাকে কন্ট্রোল করতে চেয়েছে। আমার মসজিদের সভাপতি আজ পর্যন্ত আমাকে একটা দিন বলে নেই যে হুজুর আপনি কথাগুলো একটু ভেবে চিন্তে বলবেন। এটা আমাদের সবচেয়ে বড় নিয়ামত। আমি মনে করি উনি আমাদের আমার। আগামী দিনে উনার নেতৃত্বে আমরা এই জিরাবোকে সোনালী যুগে পরিণত করবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ রাজি আছি না ভাই? প্রিয় ভাইরা আমার, কবরে প্রশ্ন করা হবে, পরকালীন আপনার যাত্রা শুরু। আমার দিন, তোমার দিন কি? সারা জীবন ইসলামের বিরুদ্ধে কাজ করেছেন, সংসদের গেট দিয়ে ইসলাম ঢুকতে দেন নাই। কিসের গেট দিয়ে? সংসদের গেট দিয়ে ইসলাম ঢুকতে দেন নাই। আর আপনি ওই দিন সহজভাবে বলবেন দিন ইসলাম, আমার ধর্ম ইসলাম, এত সহজ? যদি বলেন এত সহজ, এত সহজ হবে না। এই জন্য প্রিয় ভাইরা আমার, এই তিনটা প্রশ্ন ভাইবা বোর্ডে, এখন বাংলাদেশে তো প্রশ্ন হলে আপনাকে অপশন দেয়, দেয় কিনা? দেয় না? চারটা অপশন দেয়, সাতটা প্রশ্নে পাঁচটা প্রশ্ন লিখতে হবে, সাতটা দেয়। কথা বলে না কেন? পাঁচটা প্রশ্ন লিখতে হবে, কয়টা প্রশ্ন দেয়? এই সাতটি প্রশ্নের ভিতরে যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দাও। অপশন আছে না? আপনাকে এমসিকিউ প্রশ্ন, পিলির প্রশ্নের ভিতরে একটা প্রশ্ন করেছে, সেখানে চারটা অপশন দেয়, ক খ গ ঘ। এই চারটার ভিতরে যেটা সঠিক হবে সেটা লিখবেন। এখানে অপশন আছে না নাই? ওইখানে তিনটা প্রশ্ন করবে, তিনটা প্রশ্নের কোনো অপশন নাই।
কোন অপশন থাকবে না যে তিনটার ভিতরে দুইটা পারলাম আর একটা একবার সলিমুদ্দি কলিমুদ্দির মতো বলে গেলাম, এত সহজ হবে না। তিনটা প্রশ্নের হান্ড্রেড পার্সেন্ট সঠিক উত্তর দিতে পারলে নাজাত, না পারলে গ্রেপ্তার। না পারলে কি গ্রেপ্তার। আপনাকে তিনটা প্রশ্ন করা হলো যে মান রব্বুক, অমান দীনুক, অমান নাবিয়ুক, তোমার রব কে, তোমার দ্বীন কি, তোমার রাসূল কে? যদি এই প্রশ্নের উত্তর দিতে পারেন তিনটা, আপনাকে কাফনের কাপড় ছেড়ে ওখানে সার্টিফিকেট দিয়ে যাবে জান্নাতি ব্যক্তি। আপনার বিছানা আল্লাহ জান্নাতের সাথে ডাইরেক্ট করে দিবেন। আপনার কবরে এসি লাগানোর দরকার নেই, আর কি লাগানোর দরকার নাই? এসিও লাগানোর দরকার নাই, আলো লাগানোর দরকার নাই। আপনার কবর জান্নাতের নূরে নূরান্বিত করে দিবেন কে? জান্নাতের অমিয় স্বাদ আল্লাহ সুঘ্রাণ আপনার কবরের জানালা একটা জান্নাতের জানালার সাথে সেট করে দিবেন, সুড়ঙ্গ করে। এটা কে করে দিবেন? বলেন সুবহানাল্লাহ। আর যদি এই তিনটা প্রশ্নের কোন একটাই যদি ফেল মারছেন, কোন একটাই যদি ফেল মারছেন, আপনাকে সাথে সাথে সার্টিফিকেট দিতে দেরি করবে না। পরীক্ষা দিচ্ছেন আজকে, তিন মাস পর রেজাল্ট পাবলিশ হবে না, রেজাল্ট সাথে সাথে পাবলিশ হয়ে যাবে। রেজাল্ট কি হবে? সাথে সাথে পাবলিশ, দেরি করার কোনো সুযোগ নাই। পাবলিশে আপনাকে জাহান্নামের খাতায় নাম লেখা হবে। রাসূলুল্লাহ বলেন, এই কবরের ভিতরে নিরানব্বইটা বিষ ধর, কয়টা? কালো চক্ষু বিশিষ্ট অত্যন্ত বিষাক্ত সাপ সাথে সাথে কবরের ভিতরে প্রবেশ করবে। একটা সাপের একটা বিষের উদাহরণ শুনবেন? রাসূল বলেছেন, এই বিষাক্ত সাপের এক ফোঁটা বিষ যদি পৃথিবীতে কোথাও ফেলা হতো, এই পৃথিবীতে বসবাস করার অনুপযোগী হয়ে যেত। বুঝতে পারছেন যে আপনি ফিল করতে পারছেন যে এটা কি হতে পারে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শুধু তাই নয়, যখন এই ব্যক্তিকে প্রশ্ন সমাপ্ত করা হবে, প্রশ্ন সমাপ্ত করার পরে যদি এই মানুষটি জাহান্নামী হয়, আল্লাহর নবী বলেন, এমন মুগুর দিয়ে, লোহার মুগুর দিয়ে তাকে আঘাত করা হবে, তামাম পৃথিবীর আসমান আর জমিনের ভিতরে মানুষ আর জিন ছাড়া সকল মাখলুকাত ভয়তে ভয়ে ভীত বিহ্বল হয়ে যাবে। তামাম পৃথিবীর যত মাখলুকাত আছে আসমান আর জমিনে, এই মুগুর হ্যামারের শব্দ তারা অবলোকন করবে এবং ভয়ে চারিদিকে দৌড়াতে পালাতে থাকবে, লুকাতে থাকবে। অথচ আমি আর জিন জাতি এরা এটা উপলব্ধি করতে পারবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস মোতাবেক কবরের মানজিল, এই স্টেশন আপনি অতিক্রম করছেন। কবরের এই মানজিল, এই স্টেশনে আরেকটা শাস্তির ধরন আছে। রাসূলুল্লাহ বলেন যে যখন কোনো জাহান্নামবাসীকে শাস্তি দেওয়া হবে, কবরটা দুপাশ থেকে তাকে চেপে ধরবে। দেখেন না, আগে ছোটকালে নানা নানির বাসায় যারা গিয়েছেন দাওয়াত খেতে, পিঠা খেতে, রাতের বেলায় শোয়ার জায়গা নাই, দুই বয়স্ক খালার মাঝখানে আমারে দিছে ফেলাইয়া দিছে না? এরা তো ঘুমের তালে বেহুশ, নাক ডাকে। এই নাক ডাকতে ডাকতে কখন যে আমার সিপার ভিতরে ফেলেছে আমি নিজেও জানি না। ফেলছে না এরকম? অতীত ইতিহাস বলেন এরকম ফেলছে কিনা? জায়গা নাই, কি করবে? ছোট পাইছে, দুটার ভিতরে ঢুকাই দিছে, এই সিপার ভিতরে আমার ঢুকাইছে। রাসূলুল্লাহ বলেছেন, যখন কোন জাহান্নাম ব্যক্তিকে কবরের ভিতরে রাখা হবে, কবরের আরেকটা শাস্তি হলো কবর তাকে দুপাশটা থেকে এমন ভাবে চেপে ধরবে, পাঁজরের একটা হাড় আরেকটা হাড় একটা আরেকটার ভিতরে ঢুকে গিয়ে তছনছ করে ভেঙে পাউডারের মতো গুঁড়া হয়ে যাবে। আমার পরকালের যাত্রা আজকে এই স্টেশন পর্যন্তই থাকবে। কবরের স্টেশন, কোন স্টেশন? এবার কবরে রাখার পরে কি হবে, পরবর্তী স্টেশন কোথায় গিয়ে ঠেকবে?